যতটুকু টান হয়েছে পুরো পুকুর মিলে তার তার অর্ধেক বেশি হচ্ছে এই পুকুরে। এই ছিঁড়ে গেছে না? ছিঁড়ে গেছে না?
লইছেন আপনারা? ও আমরা অন করে বসে দেখেন পয়সা লাগা দেয়নি।
হ্যাঁ পাই যাবেন। ভিডিও পাইবেন না, সুন্দরবন bd fishing এ ভিডিও পাইবেন পাঁচশোর উপরে আছে। ওকে দাদা,
যেই বেলা ভালো লাগে সেই বেলা খেলুন।
এ বিচিতে ছেড় দে, এ একটা খানকি পাড়া সিপটা পাড়া দিব তো, এটা ক্লোজ।
কে এটাতে খালি বসেছে না?
তাহলে বসোটা দিয়ে এটা কাট, এটা ক্লোজ।
ওটা দিত।
নেট দেন নেট দেন নেট দেন নেট দেন। খালি বাইশ হলে সব মারবেন। তা পান নাই তো। আর তা গান আর তা গান।
স্যার নিচে যাইতে দিয়েন না কিন্তু।
আরে বাবা, কি টান মারে রে বাবা। বাইশ আস্তে আস্তে।
ছুটছে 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 স্যার, পিছনে নিচে ঢুকতে দিয়েন না। উপরে ফাত করে টান দেয় কেমন।
উড়াও না কেন রে? তাই উড়াও না এক কাটার বসি।
বল তুই এটা তুলবি না?
এই পোলাটা আমরা বেশি করে একশো বার কইছি একটা মাছ খেলতাছে তো তুই এটা বুঝবি না বোধহয়।
এই যে এই যে দেখা যায়, এই যে দেখা যায়।
একটু খরচ করো না তোমার ওই পাইয়ে বাজবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই
ওটা জড়াই গেছে গা।
কাতলা
নতুন মাছ।
এক কেজি তো না।
হুম, হ্যাঁ উত্তম দা, বিধান দা, হ্যাঁ বিধান দা আসছে, বিধান দা আর ইব্রাহিম ভাই মাছে আছে।
রে মাল রে মাল মাল মাল, আস্তে আস্তে রিল্যাক্স।
আবার রুই জাতীয়
না এখন বিষয়টা হলো আপনি তো ফোন দিছেন এই বেলা, আর আমার ফোন তো কালকে থেকেই এমনি সবসময় সাইলেন্ট থাকে তো, তো পরে দেখি আপনার চারটা কল, আমি তোর নাম্বারও চিনি না, পরে আমি ফোন দিছি, আপনিও আবার ধরছেন না। মিয়া আমি ফোন দিছি তো, ব্যাক করছি।
তো নয়নদা কি অবস্থা, কেমন আছে? কি কি সমস্যা কি? আরে আবহাওয়ার কারণে ভাই, আমি অনেক দিন ধরে জ্বর বুক করছি।
হ্যালো, কি প্ল্যান করলা, কি হয়ে যাবে? আরে ছোট্ট একটা রুই, দুই তিন কেজি।
হ্যাঁ না, এই যে এই যে একটা সুতা, এই বাসা সুতাটা বলছে মাছ না, এই সুতাটা প্যাঁচ দেয়, এইটা করছে।
সব গুলে নিছে।
মাছ নামে খাও তো, নামে খাও মেরা। মাছ ছুটে নামে খাও দাও নামো গা।
আরো দাও, আরো বাইক দাও,
নে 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 নে, তুলে নে, ব্যাস ব্যাস তুলে নে।
আলা সারছে রে ওরা খুব
ইয়া সব বলা তুই বানাই গিয়া কয়টা আছে তো?
খারা খারা ধরে লাগবে না।
বড়শি সব টিপে হয়ে গেছে।
আরে বলছে তুই সুরে তো দাতিয়া তা করতে
ওটা তুমি টানো লই আও।
ইয়ে কাটা খুলবি না তুই, লক খুলে দে পাগল, লক খোল,
যেভাবে হাত দেয় এরকম হাত দেয়।
লক খোল।
নাম্বার কেমনে কেমনে? ও ইয়া নয়নদার কাছে নাকি? হ্যাঁ আমি বুঝতে পারছি, কারণ নয়নদার কাছেই সহজে পাইবেন। তো যাই হোক, না রে ভাই খেলা একবারে বাজে।
ভালো করে পেঁচা, ভালো করে পেঁচা।
হ্যাঁ না, রেজাল্ট করতে ভালো কোন। কালকে আপনার রাত্রবেলা আপনারা গেলেন না, যাওয়ার পরে আমাদের আমাদের একটা টার্গেট ছিল যে আমরা ইয়া মারমু আপনার এই চিতল। তো চিতলের টার্গেট করছি, প্রথম যে আদারটা ফেলাইছি এটাই চিতল মারছি, মানে মোটামুটি আপনার আট নয় কেজি, সাত আট কেজি হইব একটা। ওটা মারছি, চিন্তা করছি যে আরও মনে হয় মারতে পারবো। উমা চিতলে আর মনে করেন এই যে যেটি দরকার আঙ্গ চিতলের যে টোপ।
ধরো ভাঙ্গা যায়। হ্যাঁ আঙ্গা দিল বড়ি। আঙ্গা রাঙ্গা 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 গাছ বারে বাড়ি সাথে আইন। এই রাঙ্গা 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 আবুর হ্যাঁ
এই যে এই যে এটা
ওই দেখা যা লুই।
কাতলা।
আরে বারেক ভাই নিচে নাম ডাকলো না।
নে ঠান্ডা মন ঠান্ডা মন
যতটুকু সম্ভব টাইনে রাখেন, বুঝছেন?
লুজ ফালবার দেন না, লুজ ফাললে না পড়বো।
লুজ দিয়ে না, নিচে যায় সে করে বাজলে কিন্তু মাছ উঠান খুব কষ্ট করব।
ওই দেখা যা লুই শিশু শিশু
হুম,
দেখুন বসে একবার সোজা রাখছে।
একবারে শিশু
আল্লাহ মারার এই গা গা খা খা রে বসির বসির কাম শেষ শেষ, বসির কাম হারা গেছে।
বসে ছিঁড়ে যাবো।
না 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 না, দাও, আমি টানতে তুললি তোমার।
আরে
মাছের ঠোঁট ছিঁড়ে,
বসির কাম সারা, এই সেট দিয়ে আর বসে ফেলাইতে পারবেন না।
মাছের ঠোঁট ছিঁড়ে আয় বসছে।
ওই দেখা যা লুই।
দাদা ওদিকে একটু না যাই, আপনি এদিকে থাকেন, এদিকে থাকেন, এই কানের দিক দিয়ে থাকেন। দেখেছ?
হলো ভালো
হ্যাঁ
বডি হয়েছে, বডি। হ্যাঁ হ্যাঁ, ছোটই ছোটই।
পাঙ্গাস নাকি?
রুই কিন্তু খুব একটা বড় না।
না।
খাই না সাইজ লই আর কি।
পঞ্চাশ হাজার টাকা টিকিট শালা।